দয়াল খাজা হাফেজ শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরী সাহেবের 30 চৈত্র 1431 বাংলা হতে 3রা বৈশাখ 1432 বাংলা, এই 4 দিন ব্যাপী এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর মাজারে আজ মিলাদ হচ্ছে। বার্ষিক মিলাদে অংশগ্রহণ করছেন এলাকার আশিকান বিন্দু, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন লোকজন। আশিকানদের ভিড়ে, দেশব্যাপী আশিকানদের ভিড়ে মোহিত হয়েছেন হাফেজ মহিউদ্দিনের রওজা মুবারক।
আল্লাহ হাজিরিন, আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন, সাহাবে তাজ সুলতান আউলিয়া, নূরে তাজাল্লি হযরত শাহ সুফি হাফেজ বাবা ওলিয়ে কামেল কুতুব এ আক্তার তাজলে সামদানি গাউস পাক দয়াল খাজা শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরী সাহেবের ৫০তম বার্ষিক উরুস মাহফিল ২০২৫ উপলক্ষে tulir parash television এর পক্ষ থেকে আমরা প্রথমে ভক্ত আশেক সহ বিশ্ববাসী সকল ভক্তবৃন্দকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
থাকেন।
অভিনন্দন জানাই যারা বহুত কষ্ট করে দেশ পাড়ি দিয়ে, নদী পর্বত পাড়ি দিয়ে হাফেজের টানে আজ এই বেগমগঞ্জে এসেছেন।
মানত করেন।
একলাশপুরে তার এই যে রওজা মোবারক কে দোয়া এবং হাসিলের জন্য এসেছেন সকল আশেকান। আজ এই যে বাজারে রঙের মেলায় রঙের ঢঙে দোসরা বৈশাখ আজকে আনন্দে মুখর। কেউ পড়ছেন নামাজ, কেউ দোয়া, কেউ হাফেজের রওজা মোবারককে সালাম করছেন এবং দোয়া নিচ্ছেন, জিয়ারত করছেন মা বাবার জন্য। একজন অলির মাজারে এসে ভক্তবৃন্দদের আশা পূরণে সবাই ব্যস্ত। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরের এই মাজার কাজ চলছে, অনেক ব্যয়বহুল ভাবে এই মাজার নির্মাণ হবে, আপনিও শরিক হতে পারেন। এই মাজারের সৌন্দর্য আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার জন্য পবিত্র স্থান মনে করে মানুষ হাজার হাজার ভক্তরা এসেছে। এখানে উপস্থিত আছেন বিভিন্ন কমিটির লোকজন। আমরা দেখছি যে এই যে মিয়া ফয়সল সহসভাপতি, এখানে আর কার্যকরী এবং বিভিন্ন সদস্যদের আগমনে আজ এই বাজারে ৫০তম উরুস অনুষ্ঠিত হচ্ছে। এই বাজারের সভাপতিতে আছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, যার দৃষ্টিতে এই মাজারের পবিত্রতা রক্ষায় আইন শৃঙ্খলা সহ সকল এই কাজ করে যাচ্ছেন যেন কোনো দুর্ঘটনা না হয় এবং সবাইকে সুন্দরভাবে চলার দিক রাস্তা দেখানো এবং মাজারের পবিত্রতা রক্ষায় সবাই কাজ করছে। আমি ধন্যবাদ জানাই কমিটি সহ সকলকে, আশেকান ভক্ত যারা আজকে উপস্থিত হয়ে এই মাজারের এসেছেন এবং ৫০তম উরুস মাহফিলে এসে দোয়া ও সওয়াব হাসিল করছেন, সবাইকে ধন্যবাদ।
এক ক্লিপ হইল এত বেলা।
এটা উনি
দয়াল খাজা হাফেজ শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরী সাহেবের এই প্রতিকৃতি এঁকেছেন শিল্পী মহিউদ্দিন মোহন। শিল্পী মহিউদ্দিন মোহন নিজের মাধুরী মাখিয়ে এঁকিয়েছেন। সভাপতি মিয়া ফয়সলের হাতে তুলে দিলেন হাফেজ মহিউদ্দিন এর রহমতুল্লাহ একলাশপুরীর ছবি। আপনারা দেখছেন দেশ দেশান্তর থেকে মেলায় আগত অনেক অতিথিদের আগমনে আজ মেলা মুখরিত হচ্ছে এই মাজার প্রাঙ্গণ।
আপনার কমিটির না?
আপনারা হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরী সাহেবের এই রওজা মোবারক দেখতে দেশ দেশান্তর থেকে মানুষ ছুটে এসেছে। শাহ সুফি হাফেজ বাবা ওলিয়ে কামেল কুতুবি আক্তার তাজলে জামদান সামাদান গাউসে পাক খাজা হাফেজ শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরী সাহেবের 11 রবিউসানি 1308 হিজরি মোতাবেক 1293 বাংলা 1888 সালে নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানাধীন একলাশপুর ইউনিয়নে একলাশপুর গ্রামে পরম ত্যাগী বিপদগ্রামী আত্মা মানবতা কুলের পরম বন্ধু মানবতার সেবক দিন ইসলামের রেনেসা অগ্রদূত জাত ধর্ম নির্বিশেষে বিশ্বের সকল মানবকুলের অহংকার যুগ শ্রেষ্ঠ বিশ্ব অলি গাউস পাক শাহেন শাহ খাজা বাবা জন্মগ্রহণ করেন। তার পিতা হজরত হাফেজ হায়দার উদ্দিন কাজী এবং মাতা হজরত হাফেজা বদরুন্নেসা গর্ভে ক্রমান্বত। আপনারা এই যে অলির মাজারের তবরক দেখছেন, বিভিন্ন ভাবে সাজিয়ে রেখেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো অলিদের বা ভক্তদের হাতে তুলে দিবেন এই তবরক। আপনারা দেখছেন সবাই কাজ করছে, কাজ করছে। এই যে এই তবরকের গুলি আপনাদের জন্য বিতরণ করবেন আমাদের এখানের কমিটির নেতৃবৃন্দগণ। আপনারা দেখছেন এই যে তবরক বিতরণের প্রস্তুতি নিয়ে অনেকেই ব্যস্ত, আমরাও দেখছি। তবুও ওই মানুষ এই যেন অলির মাজারে তবরকের জন্য এখানে আমরা দেখছি কবি বদরুল হায়দার সরোয়ার এবং আমাদের কেশিয়ারকে আমরা দেখতে পাচ্ছি। এখানে হাফেজ মহিউদ্দিন নুরানি মাদ্রাসা এতিমখানা বিভিন্নভাবে এতিমদের মাঝে তবরক বিতরণ হচ্ছে, বিভিন্নভাবে তবরক নিচ্ছে। এবার নতুন সাজে সাজিয়ে হাফেজ মহিউদ্দিনের রওজাকে নতুন রূপে সাজিয়েছেন আমাদের ভক্ত বৃন্দ এবং কমিটিগণ। আমরা দেখছি বিভিন্ন চা দোকানে, বিভিন্ন রাস্তায় ভরপুর মানুষ, মানুষের ভিড়ে আজকের এই রওজা মোবারক যেন মোহময়। এখানে আমরা একজন ভক্তকে দেখছি, কালা ভাই, উনি অনেক দিন থেকে হাফেজের সান্নিধ্যে আছেন। কবি বদরুল হায়দার, গোলাম সরোয়ার এবং বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে আশিকান ভক্তদের। আমরা বিভিন্ন বাজার বসেছে, বিভিন্ন বাজারেও কেনাকাটা হচ্ছে। আমরা দেখছি ভক্তদের মাঝে যেন আনন্দের জোয়ার। তারা এই যে রওজা এসে নেকি হাসিলের জন্য এসেছেন সবাই হাফেজ মহিউদ্দিনের কাছ থেকে নিতে। এই ছবি এঁকেছেন শিল্পী মহিউদ্দিন মোহন, তার এই প্রতিকৃতি দিয়েছেন মিয়া ফয়সালের হাতে তুলে। হাফেজ মহিউদ্দিনের প্রতিকৃতিটি নতুন করে এঁকেছেন শিল্পী মহিউদ্দিন মোহন। সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে খোদা হাফেজ।